আইনি স্টেপ নেন ভাই। আমার শ্বশুর বাড়ির সবাই আসছে, বুঝছেন? আমার শ্বশুর ওখানে প্রেজেন্ট কথা বলতেছে, আমার স্বামী বলতেছে আমার সে চেহারা দেখতে চায় না আর। এখানে সংসার সম্ভব? আমার অপরাধটা কোথায়? আপনারা আসছেন, আমি সত্যিটা বলছি। আপনারা আসছেন, আমি সত্যিটাও রিভিল করছি, এটা আমার অপরাধ। তারা আমাকে হুমকি দিচ্ছে, সংসারের ভয় দেখাচ্ছে, আমার স্বামী আমাকে হুমকি দিচ্ছে যে তো আমি সুস্থ হয়ে নেই আগে।
আচ্ছা
তার মানে কি সে আমাকে লাইফ রিস্ক দেখাচ্ছে?
আচ্ছা, একটু বলবেন আপনি এই ঘটনাটা কেন হইলো একটু বলেন, আপনি সংক্ষেপে একটু বলেন।
এই শুনেন, ওনার যে এই যে রিসেন্ট 17 তারিখে যে ইনসিডেন্টটা হয়েছে, এখন কেন হয়েছে এটা তো আমি বলতে পারবো না ভাইয়া।
আপনি এই ঘটনা ঘটার পর আপনার হাজবেন্ডকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন কিনা?
হ্যাঁ, আমি গিয়েছিলাম। ওই আমার শাশুড়ি তো নিজের মুখেই বললো যে আমি গিয়েছিলাম কালকে।
কি কি কথা হয়েছে আপনার হাজবেন্ডের সাথে?
আমার হাজব্যান্ড আমাকে বলেছে আমি যেন কোনো সিন ক্রিয়েট না করি, আমি যেন আপনাদের সাথে কোনো সত্যতা স্বীকার না করি, এটাই উনি বলেছেন।
আচ্ছা, আমি যে প্রশ্নটা করেছিলাম যে আপনি আপনার স্বামীর ভিতর আগে পরে এ ধরনের কোনো আচরণ দেখেছিলেন
এই আপনি বল।
আচরণ করছেন।
কিনা?
কিছুটা ছিল তার মধ্যে এরকম একটু
সামনে সামনে সামনে। সামনে দেখেন।
দূরত্ব বজায় রাখা, একটু মায়া মোহব্বত কমে যাওয়া। আপনারা তো নিজেরাই বুঝবেন যে একটা মানুষ যদি একটু দূরে যাওয়ার চেষ্টা করে তাহলে তার আচার আচরণ, তার কথাবার্তা সব কিছুতেই বোঝা যায়।
পিছন থেকে কেউ কথা বলেন।
উনি বাসা থেকে বের হয়েছেন কবে?
উনি বাসা থেকে বের হয়েছেন গত রবিবার সকাল 11টায়।
আচ্ছা, আপনাকে একটু জানতে চাই যে ওই মহিলার সঙ্গে যে তার সম্পর্ক ছিল
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এটা এর আগে জানতেন কিনা?
জানতেন কিনা?
আমি বললামই তো, আমি হালকা পাতলা জেনেছি, মানে শুভাকাঙ্ক্ষী মারফত জেনেছি যে আমার হাজব্যান্ডের অন্য কোথাও হয়তো একটু কথাবার্তা চলে, কিন্তু এটা যে এত দূর আপনারা প্রকাশ করবেন এত দূর আমার জানা ছিল না।
তখন কি আপনি আপনার হাজবেন্ডের কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন কিনা যে ঘটনা সত্য কিনা?
আমি হাজব্যান্ডকে বলেছি, আমার বাচ্চাদের দেখিয়ে বলেছি, তাকে অনুরোধ করেছি যে এরকম কিছু যদি থাকে তো আপনি ওখান থেকে ফিরে আসেন, বাট উনি আমার কথা রাখেননি।
বৈবাহিক সম্পর্ক হয়েছে কিনা আপনি জানেন কিনা, আসলে বিয়ে হয়েছে কিনা, কিংবা যেহেতু সব জায়গায়
না, ও আমার ওনার বিয়ে হয়নি।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও তাদের কাছেও কিন্তু যে স্বামী স্ত্রীর ইয়াটা বিষয়টা পরিচয় হয়েছে আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আসলে তাদের আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা আপনি?
ফোনটা একটু সরায় ফেলেন তো।
আইনি পদক্ষেপ আমি আপনাদের মাধ্যমে নিতে চাই। আপনারা আইনের জানাবেন যে আমার পরিবার, তার পরিবার থেকে আমার প্রতি তারা কতটুকু মানে বিরূপ প্রভাব ফেলছে, আমাকে মানে কতটুকু তারা শাসাচ্ছে। আপনারা নিজেরা নিজেরাই শুনেছেন, নিজেরা দেখেছেন। আমি আপনাদের মাধ্যমে আইনি ব্যবস্থা চাচ্ছি।
ওই মহিলার পরিবার থেকে কোনো আলোচনা হয়েছে কিনা, আপনার সাথে কথা হয়েছে কিনা ওই নারীর ফ্যামিলির সাথে,
ওই মহিলার কোনো ফ্যামিলির সাথে আমার না কোনো কথা হয়নি।
বা ওই মেয়ের সাথে কথা হয়েছে কিনা?
হ্যাঁ, ওনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি কোনো 2-3 মাস আগে।
কবে? মানে কি ওনার সাথে পরিচয় ছিল, হয়েছিল আপনার?
না না, ওনার সাথে আমার সেভাবে পরিচয় না। আমি মানে ব্যক্তিগত মারফত ওনার সাথে আমি মানে একটু যোগাযোগ করি, মানে যাতে করে উনি আমার সংসারের ভিতরে ইন্ডিকেট না হন।
আচ্ছা, একটু বিষয় আপু বলবেন যে তাদের উপর যে হামলাটা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছে যে মোটরসাইকেলের হর্ন নিয়ে একটা বাকবিতণ্ডা হয়েছে, সেই কারণে এই ঘটনাটা ঘটেছে কিশোর গ্যাংয়ের মাধ্যমে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনার কি মনে হয় যে এই ঘটনাটা এটার সাথে সম্পৃক্ত নাকি অন্য কোনো কারণ ছিল?
দেখেন, আসলে ওখানে আমি যে প্রেজেন্ট ছিলাম না, প্রথম কথা হচ্ছে প্রেজেন্ট ছিলাম না। ফোনটা একটু, যেহেতু আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না, এখন ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারোর সাথে ছিল কি না বা ওনার অন্য কোনো ঝামেলা ছিল কি না, এটা আমি আসলে জানি না, কারণ উনি আমার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতেন না।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি যখন এই ঘটনাটা ঘটে যে তার সাথে একজন মহিলা ছিলেন, এই বিষয়টা আপনি কিভাবে জানতে পারেন সেই বিস্তারিত একটু বলুন।
হ্যাঁ, আমি অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে জানতে পারি।
আপনি কি যে ভিডিওটা দেখেছেন ভাইরাল হয়েছে, ওই দিনই প্রথম জানতে পেরেছেন নাকি এর পূর্বে জেনেছিলেন বা সন্দেহ করেছিলেন?
হ্যাঁ, আমি ভিডিওটা দেখেছি।
মানে ওই মহিলাকে?
না, ওই দিনই আমি সিরিয়াস ব্যাপার, মানে ওনাদের যে এত দূর এসেছেন, ওনারা যে এত দূর এইভাবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন যে স্বামী স্ত্রী, এই ব্যাপারটা আমি সেই দিনই জানতে পারি।
আচ্ছা, এর পূর্বে কি জানতেন?
এর পূর্বে আমি ওনাদের মানে হয়তো বন্ধুত্ব ছিল, এইরকম আর কি, হালকা পাতলা।
আচ্ছা, যখন ভিডিওটা দেখলেন এবং তখন কি আপনার স্বামীর সাথে কোনো কথা হয়েছিল অন্য সোশ্যাল মিডিয়া?
হ্যাঁ, আমি ওনাকে রাতে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, উনি আমার কোনো কন্ট্যাক্টের রেসপন্স দেননি। তো আমি স্বাভাবিকত, কারণ উনি বাইরে গেলে আমার সাথে খুব একটা কন্ট্যাক্ট করেন না, আমি স্বাভাবিকত মনে করেছি যে তার অফিসিয়াল কোনো কাজ আছে, উনি বাইরে আছেন, আমি এই জন্য তাকে দ্বিতীয়বার কোনো নকটক দিইনি। এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা জানতে পেরেছি যে ইনি তো আমার হাজব্যান্ড, হ্যাঁ, ইনি তো আমার হাজব্যান্ড, আমি ওনাকে দেখেছি। তো উনি পরে আমি আমার প্রতিবেশীর সাথে শেয়ার করি, প্রতিবেশী তখন শিওর হয়, আমরা সবাই শিওর হই, এবং আমি কালকেই ওনাকে হসপিটালে দেখতে পাই। পরে ওনার সাথে আমার কথা হয়।
আচ্ছা, ওই মহিলা যে ভাইরাল হয়েছে উনি আসলে কি? ওনাকে আপনি চিনেন কিনা? উনি আসলে কে?
বললামই তো, উনি আমার হাজব্যান্ডের সাথে তার কি সম্পর্ক আমি নিজেই এটা এখন কনফিউজড।
না, আমি যদি স্পেসিফিক করে বলি, এটা হচ্ছে একটা পরকীয়া সম্পর্ক আপনি যেটা বলছেন, কিন্তু ওনাকে কি আপনি চিনতেন কিনা? উনি আসলে কে? মানে এর আগে কোনো কথা হয়েছিল কিনা বা আপনার আত্মীয় কিনা?
আমি না না, উনি আমার কোনো আত্মীয় নন, উনি আমার কোনো আত্মীয় নন, ওনার সাথে আমার কোনো পারিবারিক সম্পর্ক নেই। তবে ওনাকে আমি দেখেছি এবং ওনার সাথে আমি দু একবার কথা বলেছি যে উনি যেন আমার সংসারের মধ্যে ইনভলভ না হন, ওনাকে আমি রিকোয়েস্ট করেছি।
কোন পারপাসে আসলে তার সাথে আপনার কথা হয়েছিল?
কোন পারপাসে?
আমার হাজব্যান্ডের কলিগ হিসাবে।
আপনার হাজবেন্ডের কলিগ। আপনার হাজবেন্ড কোথায় কাজ করে?
হ্যাঁ, এই হিসাবে। আমার হাজব্যান্ড এনরুট ইন্টারন্যাশনালে জব করেন।
আচ্ছা, ওনার কলিগ ছিল ওই মেয়েটা।
আমি এই হিসাবে জানতাম, এখন সত্যি কিনা এটা আমি জানি না।
আচ্ছা, একদিন বাসায় এসে গ্যাঞ্জাম করেছিল শুনলাম। এই বিষয় নিয়ে কি আসলে কি কিছু হয়েছিল বাসায়?
এখন যদি কেউ এসে নিজেকে মানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, এখন অপোজিট পার্টি থাকলে তো সে না করবেই।
মানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে বলতে ওই মেয়ে কি তার স্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছিল?
ও না না না, আমি দেখেছি আমার হাজব্যান্ডের সাথে একটু বাকবিতণ্ড করতে, কিন্তু মেইন রিজন কী ছিল এটা আমি জানি না।
সে বাকবিতণ্ডা কি আপনার বাসায় এসে করেছিল?
হ্যাঁ,
তখন আপনি আপনার হাজবেন্ডের কাছে জানতে চাননি যে কেন আসলে তিনি বাসায় এসেছেন এবং তার সাথে তার
আমার হাজব্যান্ড তখন আমার সাথে কোনো মানে কম্প্রোমাইজ বা কথা বলেননি।
আচ্ছা, আপনাদের বিয়ের বয়স কত বছর এবং আপনাদের কোনো বাচ্চা আছে কিনা?
হ্যাঁ, আমার দুটো বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। আর আমার হাজব্যান্ডের আমার বিয়ে 2016 সালে হয়েছে, আগস্টের 20 তারিখে।
সামনে দিকে তাকাও।
ওই মেয়ের সাথে কি আপনার হাজবেন্ডের বিয়ে হয়েছিল নাকি শুধু এটা
না না, ওই মেয়ের সাথে আমার হাজব্যান্ডের বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? এ ব্যাপারে আপনি নিশ্চিত জিজ্ঞেস করেছিলেন?
হ্যাঁ, নিশ্চিত। ইভেন আমার শাশুড়ি একটু আগে ফোন করে আমাকে অনেক হুমকি দামকি দিচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে, যে আমার হাজব্যান্ড বলছে আমার চেহারা তিনি আর দেখতে চান না এবং উনি সুস্থ হলে আমাকে দেখে নেবেন, এই কথাগুলো বলছেন। ইভেন হচ্ছে আমার শাশুড়ি বারবার বলছেন আমি আপনাদের সাথে কেন কোঅপারেট করছি, কেন কোঅপারেট করছি।
এই কথা কেন বললো যে আপনার মানে চেহারা দেখতে চান না? মানে আপনাদের
আমি আপনাদের সাথে আমার সত্যটা, মানে আমি যে তার স্ত্রী এটা রিভিল করেছি, এটা আমার অপরাধ হয়েছে আর কি।
আচ্ছা, পূর্বের কোনো ঝামেলা আছে কিনা আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে বা পারিবারিক?
পূর্বে কি স্বামী স্ত্রী, যে স্বামী স্ত্রীর সংসারে থাকলে যেরকম টুকটাক ঝামেলা হয় এইরকম আর কি।
আচ্ছা, আরেকটি বিষয়, ১৭ তারিখ আগ পর্যন্ত কি তিনি নিয়মিত এই বাসায় আসতেন কিনা?
হ্যাঁ, উনি বাসায় আসতেন, কিন্তু মাঝে মাঝে উনি থাকেন না, মাঝে মাঝে।
তখন আপনি জানতে চাননি?
আপনারা আমার বাসার কেয়ারটেকার, আমার বাসার প্রতিবেশী, এনাদের সবার কাছে জিজ্ঞাসা করলেই সঠিক উত্তর পেয়ে যাবেন।